হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকের ভিডিওতে কি হতে চলেছে আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন। যদি না বুঝে থাকেন তাহলে আমি আপনাদের সুবিধার ক্ষেত্রে আরেকবার বলে দিই। আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাতে চলেছি how to do wheelie in 3 easy step. চলুন শুরু করি।
হ্যাঁ গাইজ, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা উইলি হোক বা যে কোনো স্টান্ট করুন, অবশ্যই হেলমেট, গ্লাভস এবং জুতো পরে আপনারা স্টান্ট করবেন, নাহলে কিন্তু আপনারা পড়ে গেলে অনেক ব্যথা পাবেন এবং অনেক বড় একটা দুর্ঘটনা হতে পারে। এজন্য সেফটি ফার্স্ট। স্টেপ 1, আপনারা আপনার সাইকেলের সিটটি হালকা উঁচু করবেন, বেশি উঁচু করবেন না, এবং চেষ্টা করুন আপনার সাইকেলের সিটটি একটু নিচে রাখার। একেবারে এরকম রাখবেন না, এরকম রাখবেন না, একদম নিচে রাখবেন, তাহলে আপনারা উইলি করতে একদম ইজি হবে। স্টেপ নম্বর 2, আপনারা আপনার সাইকেলের গিয়ার পিছনে রাখবেন একে অথবা দুয়ে, সামনে রাখবেন সবথেকে ছোট যে কানাতে আছে ওইটাই।
আপনারা আপনাদের সাইকেলের গিয়ার সেট আপটি ঠিক এইভাবে রাখবেন।
স্টেপ নম্বর 3, আপনারা অনেকে ভুল করেন, শুধু এই যে হাত দিয়ে এইভাবে এইভাবে হুইল উঠানোর চেষ্টা করেন, এটি হলো একদমই ভুল টেকনিক। সঠিক টেকনিক হলো আপনারা হুইলিতে আপনাদের হ্যান্ড ফোর্স দেবেন 30% এবং প্যাডেল ফোর্স দেবেন হলো কি 70%।
ঠিক এইভাবে আপনারা দাঁড়িয়ে উইলি উঠবেন এবং পরে সিটে বসে পড়বেন। উইলিতে যখন আপনারা পিছনের দিক পড়ে যাবেন তখন আপনারা আপনাদের পিছনের ব্রেকটি ধরবেন এবং যখন সামনে পড়ে যাবেন তখন প্যাডেল প্রেসার দেবেন, তাহলে আপনাদের উইলিটি লং যাবে।
গাইজ, আপনারা যেন আমার এই স্টেপগুলো ফলো করেন তাহলে আপনারা অবশ্যই উইলি শিখতে পারবেন এবং ঘরে বসে ভিডিও দেখলে কিচ্ছুই হবে না। আপনারা ঘর থেকে বাইরে যান এবং প্র্যাকটিস করেন, তাহলে ইনশাল্লাহ আপনারা উইলি শিখতে পারবেন। গাইজ, আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এরকম আরও ভালো ভিডিও পাওয়ার জন্য।